গত সপ্তাহের কুইজ প্রশ্ন ছিল, আন্ধারমানিক পাড়া কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর বান্দরবান। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে বিজয়ী হয়েছে জুহায়ের জাইন আজওয়াফ। আজওয়াফের জন্য রয়েছে আকর্ষণীয় গিফট ভাউচার। এবার এই সপ্তাহের কুইজ প্রশ্ন হল, বাংলাদেশের সর্বোচ্চ পাহাড়ের নাম কি? ভিডিওর ভিতরেই রয়েছে উত্তর। দেখুন আর কমেন্ট করে জানিয়ে দিন। বলা তো যায় না, আপনার নামও ঘোষণা করা হতে পারে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন আর দেখতে থাকুন Ruposhi Bangla. দর্শক, গত পর্বে আপনারা দেখেছেন কিভাবে আমরা আলীকদম থেকে তৈনখাল হয়ে দুসরি বাজার, তারপর পালংখিয়াংপাড়া এসেছি। আজকের পর্বে দেখবেন পালংখিয়াংপাড়ার সৌন্দর্য এবং পালংখিয়াংপাড়া থেকে বুলাইপাড়া যাত্রাপথের মোহনীয় দৃশ্য। পালংখিয়াংপাড়া পৌঁছতেই সন্ধ্যা নেমে আসে। আমরা পালংখিয়াং ঝর্ণায় গোসল করে সারাদিনের ক্লান্তি দূর করে নিই। আমাদের থাকার বন্দোবস্ত হয় এই পাহাড়ি ঘরে। একদিকে চলছে রাতের খাবারের আয়োজন, অন্যদিকে শুরু হয় সৌরভের গানের আসর।
বানাইলো বানাইলো মাওলা, তার নাম হইছে মাওলা। বানাইলো বানাইলো মাওলা, তার নাম হইছে মাওলা। দেখিয়া তার রূপের চটক, দেখিয়া তার রূপের চটক, হাসন রাজা হইল আওলা কে বানাইলো রে? হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে? বাউলা কে বানাইলো রে? হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে? বাউলা কে বানাইলো রে? হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে?
গানের আসর শেষে রাতের খাবারটা অসাধারণ হয়েছিল, তার জন্য কামরুল এবং অনিককে বিশেষ ধন্যবাদ দিতেই হয়। পরদিন সকালে উঠেই আমরা ঝর্ণার স্বচ্ছ পানিতে আবারও গোসল করে ফ্রেশ হয়ে নিই। আমাদের যাত্রা গ্রীষ্মকালে হওয়ায় পালংখিয়াং ঝর্ণায় তেমন একটা পানি ছিল না, তবে বর্ষাকালে এখানে অনেক পানি থাকে। প্রকৃতি ও সংস্কৃতির মেলবন্ধন খুঁজতে চাইলে পালংখিয়াং পাড়া যেন এক জীবন্ত কবিতা। ঝর্ণা ও ঝিরির সৌন্দর্য এক কথায় অপার্থিব। এখানকার প্রকৃতি, মানুষ ও সংস্কৃতি যেন একে অপরের সাথে পরিপূরক হয়ে এক স্বর্গীয় অনুভূতির জন্ম দেয়। প্রবাহমান জলধারা পাহাড়ের বুক চিরে নিচে নেমে আসছে। চারপাশে সবুজ গাছপালা আর পাখির ডাক মন জুড়িয়ে দেয়। বর্ষাকালে ঝর্ণাগুলোর প্রবাহ থাকে সবচেয়ে প্রাণবন্ত। পানির শব্দ, শীতল স্পর্শ ও প্রকৃতির ঘ্রাণ এক অনন্য অনুভূতির জন্ম দেয়। পাহাড়ের কোলে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাঁশপাতা ছাউনির ছোট ছোট কুড়ে ঘর আর পাথুরে পথ, সব মিলে এক শান্ত প্রকৃতির জীবনযাত্রার প্রবাহমান ধারা। এখানকার মানুষের জীবনযাপন সহজ, সাদামাটা ও প্রকৃতি নির্ভর। অতিথি পরায়ণতা ও হাসিমুখে গ্রহণ করার যে সংস্কৃতি তাদের আছে তা সত্যিই প্রশংসনীয়। আধুনিক জীবনের কোলাহল থেকে দূরে প্রকৃতির নিঃশব্দ আহ্বান ও মানুষের আন্তরিকতা আপনাকে এনে দিবে এক চমৎকার ভ্রমণের অভিজ্ঞতা। সকালে নাস্তা সেরে নিয়ে আমরা প্রস্তুতি নিই বোলাইপাড়ার উদ্দেশ্যে যাত্রা করার। আবারও শুরু হয় সেই পাহাড়ি ঝিরিপথ ধরে আন্ধারমানিকের উদ্দেশ্যে ছুটে চলা। পাহাড়ি ঝিরিপথে হাঁটার সৌন্দর্য এক অনন্য অভিজ্ঞতা যা হৃদয় ছুঁয়ে যায়। এই পথ যেন প্রকৃতির এক শান্তির অঙ্কন, যেখানে প্রতিটি ধাপ এক নতুন দৃশ্যের দুয়ার খুলে দেয়। দ্বিতীয় দিনের মতো আমরা যাত্রা শুরু করলাম। প্রায় 1 ঘন্টা আমরা ট্রেইলে হেঁটেছি, খানিকটা টায়ার্ড হয়ে পড়েছি, এখন আমরা রেস্ট নিচ্ছি।
হ্যাঁ, ট্রেকিং করছি।
আচ্ছা, আজকে আমাদের গন্তব্য কোথায়?
আজকে আমাদের গন্তব্য হচ্ছে বুলাইপাড়া। আমরা মূলত পালংখালী থেকে ট্রেল শুরু করছি। কোন খাল ধরে হাঁটতে হাঁটতে আমরা বুলাইপাড়া পৌঁছাবো। আমাদের ধরেন এভারেজে 5 থেকে 6 ঘন্টা সময় লাগবে। তারপরে লেটা লেটা যেহেতু রুট ওয়েদার একটু সুইটেবল না, এই জন্য আর কি লেটা লেটা রিল্যাক্স করতে করতে যাচ্ছি। তো সব মিলায় 5 থেকে 6 ঘন্টা লাগবে।
5 থেকে 6 ঘন্টা। দুপুরে কি আমাদের কোনো খাওয়ার ব্যবস্থা আছে?
দুপুরে মূলত ওই আমাদের যেগুলো ড্রাই ফ্রুট আমরা ক্যারি করতেছি এগুলো খাইতে হবে। ট্রেকিং এ আসলে ভারী খাবার খেয়ে ওইভাবে চেক করা যায় না, খাবার খেলে শরীর ক্লান্ত হয়ে যায় আর হাঁটা যায় না, সেজন্য আর কি ড্রাই ফ্রুট খেয়ে হাঁটতে হবে।
ঝিরিপথে হাঁটতে হাঁটতে প্রথমেই চোখে পড়ে পাহাড়ের সবুজ ঢেউ খেলানো ঢালু, যেগুলোর কোলে বয়ে চলেছে কাচের মতো স্বচ্ছ ঝিরি পানি। জলের শব্দ একটানা মৃদুস্বরে বেজে চলে, কখনো ছলাৎ ছলাৎ, কখনো বা ঝর্ণার মতো ঝমঝম। পাশ দিয়ে গাছের পাতার ফাঁকে সূর্যের আলো ছায়া খেলা করে, যেন প্রকৃতি নিজেই আপন আলো আধার সাজিয়ে রেখেছে। কি দাদা, ভালো আছেন? কি মাছ পাইলেন?
না, মাছ পাই না।
কি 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 করতে গেছিলেন?
বুরু খেতি সাইডে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। পথে ছোট ছোট পাথর, ভিজে মাটি আর গাছের শিকড়ে ভরা বন্ধুর পথ পেরুতে হয়, যা এক ধরনের রোমাঞ্চ এনে দেয়। মাঝে মাঝে দেখা মিলে রঙিন প্রজাপতি, অচেনা পাখির ডাক আর বনফুলের মিষ্টি ঘ্রাণ। এসব মিলিয়ে পরিবেশটা হয়ে ওঠে এক নৈসর্গিক লীলাভূমি। পাহাড়ি ঝিরির পানি যখন পায়ে লাগে, তখন এক প্রশান্তি ছড়িয়ে পড়ে শরীর জুড়ে। গা ছমছমে ঠান্ডা জল যেন ক্লান্তিকে শুষে নেয়, আর পাহাড়ের কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা গাছেরা যেন পথিকদের ছায়া দিয়ে আশীর্বাদ করে যায়। সার্বিকভাবে পাহাড়ি ঝিরিপথে হাঁটা মানে শুধু প্রকৃতি দেখা নয়, বরং প্রকৃতির সঙ্গে একাত্ম হওয়া। শব্দ, রং, ঘ্রাণ আর অনুভব সব মিলিয়ে এটা এক আত্মার ভ্রমণ, যা শহরের কোলাহল থেকে বহু দূরে এক নিঃশব্দ সৌন্দর্যের আহ্বান। পথ চলতে চলতে যখনই আমরা ক্লান্ত হয়ে পড়েছি, তখনই সৌরভ তার গানের সুরে আমাদের মাতিয়ে রেখেছিল।
যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম।
তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানিতে, সবাই সকল দুঃখ ভুলে যেও চোখের পানিতে, দেখতে তোমায় মন চাইছে, ওই কি দেখতে তোমায় মন চাইছে। ওরে উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে, দেখতে তোমায় মন চাইছে, কি দেখতে তোমায় মন চাইছে।
ঝিরির পানিতে গা ভিজিয়ে খানিকটা বিশ্রাম নিয়ে আমরা আবারও যাত্রা শুরু করলাম বুলাইপাড়ার উদ্দেশ্যে। যাত্রাপথে পাহাড়ি ঝিরিঝিরি বাতাসে গাছপালার মর্মর শব্দ আমাদের মোহিত করছিল দারুণভাবে। কখনো হাঁটু সমান পানি, আবার কখনো বা তারও বেশি উচ্চতার জলপথ, আবার মাঝে মাঝে সমতল পথ আমাদের পাড়ি দিতে হয়েছিল। পাহাড়ি এই পথ পাড়ি দিতে যতটা ক্লান্তি লাগছিল, তার চেয়ে বেশি মুগ্ধ করছিল তার অপরূপ দৃশ্য। হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম কাজু বাদামের বাগানে। থোকায় থোকায় ধরে থাকা কাজু বাদামগুলি দেখে আমরা অভিভূত হয়েছিলাম। তারপর যথারীতি উঁচু নিচু পথ পাড়ি দিতে দিতে আমরা আবারও ছুটলাম বোলাইপাড়ার পানে। অবশেষে দেখা দিল কাঙ্ক্ষিত সেই বোলাইপাড়া। বোলাইপাড়াতে পৌঁছে আমি পেয়ে গেলাম কিছু ছোট্ট বন্ধু।
নাম কি? আন্ডো, দাঁড়াও, নাম বলতে হবে, হ্যাঁ, কেমন? তোমার নাম কি? হ্যাঁ, হুমায়ুন। হ্যাঁ।
রাতে আমাদের জন্য রান্না হয় নিজেদের বোঝা বয়ে আনা দেশি মোরগ, আলু ভর্তা আর ডাল। বরাবরের মতোই খাবার খুব মজা হয়েছিল। আয়েশ করে খাওয়ার পর শুরু হলো সৌরভের গানের আসর।
হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি, রে। নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে আমার মনের নোঙ্গর পইরা রইছে হায় রে সারেং বাড়ির ঘরে। এই না পথ ধরিয়া আমি কত জেগেছি চইলা, একলা ঘরে মন বধুয়ায় আমার রইছে পন্থ চাইয়া। ওরে নীল দরিয়া।
অবশেষে খোলা আকাশের নিচে আমরা ঘুমিয়ে পড়ি। দর্শক, সরকারিভাবে বাংলাদেশের সর্বোচ্চ পাহাড়ের নাম তাজিনডং। এটি বান্দরবান জেলায় অবস্থিত। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামী পর্বে দেখবেন বোলাইপাড়ার পাহাড়ি জীবনধারা ও বোলাইপাড়া থেকে মাইকোয়াপাড়া যাওয়ার পথ এবং সৌন্দর্য। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে বাঁচুন।